আসসালামু আলাইকুম। EPF নিয়ে একটা স্ট্যাটাস দেওয়ার পরে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিলেন যে আসলে এই ইপিএফটা কি বা epf এর টাকাটা কি আপনাদের কি পেমেন্ট করতে হবে কি না, বা epf এর টাকাটা কি পরবর্তীতে পাওয়া যাবে কি না, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব EPF সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য। আশা করব যারা আমাদের ভিডিওটি ফেসবুকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইপিএফটা হচ্ছে রিটায়ারমেন্ট সেভিং ফান্ড, যেটা আপনি কিছুদিন আগে দেখবেন আমাদের বাংলাদেশেও কিন্তু একবার চালু হওয়ার কথা ছিল, যে প্রবাসীদের জন্য একটা স্কিম চালু করার কথা ছিল, যেখানে তারা নির্দিষ্ট মান্থলি একটা অর্থ জমা রাখবে এবং একটা বয়সের পরে বা একটা সময়ের পরে এই অর্থটা তারা তুলতে পারবে, মানে প্রায় এরকমই। আর মালয়েশিয়ানদের ক্ষেত্রে EPF কিন্তু আগে থেকেই আছে, যেটা হচ্ছে তারা 11 থেকে 13% পর্যন্ত কন্ট্রিবিউট করে। তাদের যে নিয়োগকর্তা বা যে কোম্পানির আন্ডারে তিনি কাজ করেন সেই কোম্পানি এই পেমেন্টটা করে। যদি 12% হয়ে থাকে, প্রায় তাদের যদি 1700 টাকা আপনি বেসিকও ধরেন তাহলে 204 রিঙ্গিতের মতো প্রায় দেওয়া লাগে আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে যে আমাদের জন্য যে ফরেনারদের জন্য যে ইপিএফটা যে চালু করেছে বর্তমানে, সেই ইপিএফটা সম্পর্কেই বলি আপনাদেরকে। এটা কিন্তু আসলে কিন্তু এই বছরে কিন্তু এমন না যে একেবারে নতুন EPF চালু করেছে, এমনও না। এই ইপিএফটা কিন্তু 2008 সালেও কিন্তু ফরেনারদের জন্য কিন্তু চালু করেছিল, যদিও পরবর্তীতে এটা কিন্তু আবার বন্ধ হয়ে যায়। এখন নতুন করে এটা আবার বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, এখন আবারও সেটা চালু করেছে। যদিও তারা প্রপোজাল দিয়েছিলেন 12%-এর জন্য, কিন্তু 12% যদি আপনার epf এর টাকা কাটে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য এটা মানে অনেকটা খারাপই হয়ে যায়, আমাদের জন্য এটা কোনোভাবেই ফরেনারদের জন্য এটা সম্ভব হয় না। যাই হোক, সেটা বিবেচনা করে তারা এখন যে epf এর যে অর্থ তারা যে পার্সেন্টেজটা ধরেছে সেটা ধরেছে তারা 4%। তবে এই ক্ষেত্রে আমি আমার যে ধারণা অনুযায়ী যারা এজেন্ট বিষয়ে আছেন তারা কিন্তু খুবই সমস্যা করবেন। কারণ হচ্ছে দেখেন, EPF এর যে 4%, এই 4% কিন্তু পুরোটাই আপনাকে কিন্তু বহন করতে হবে। আর যারা কোম্পানির আন্ডারে আছেন, কোম্পানির আন্ডারে কাজ করেন, যে EPF এর যে 4%, 4%-এর 2% আপনাকে দিতে হবে, আর 2% দিতে হবে আপনার মাইজিকান বা আপনার নিয়োগকর্তা বা যে কোম্পানির আন্ডারে কাজ করেন ওনাকে দিতে হবে। সো এখানে যদি আপনি টোটাল 4% দিয়ে আপনার বেসিক অনেকের অনেক রকমই আছে, যদি যাদের বেসিক ধরেন আমি 1700ই ধরলাম বেসিক, এই 1700 বেসিকের ভিতরে যদি আপনি হিসাব করেন যে যদি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে সেখানে আসে প্রায় 68 রিঙ্গিত আছে, 68 রিঙ্গিত আসে, 68 রিঙ্গিত আসে। এই 68 এর ভিতরে যারা কোম্পানির আন্ডারে করেন তারা কিন্তু 2% দিবেন, মানে 34 রিঙ্গিত, 34 রিঙ্গিত দিবেন। কিন্তু যারা এজেন্ট আছেন তাদের কিন্তু পুরোটাই কিন্তু পেমেন্ট করতে হইতেছে।
যদিও যেখানে যদি এজেন্টরা যেখানে যদি 8 টাকা বাড়ে, তারা সেটা সমান করে 10 টাকা নিয়ে নেয়। যাই হোক, এটা ভিন্ন বিষয়। অনেক এজেন্ট ভালো আছেন, এমন না সবাই একই রকম। তো তাদের জন্য খরচটা বেড়ে যাবে প্রায়, যেখানে যদি যেটা আগে 4000 নিত সেটা এখানে 5-এর কাছাকাছি চলে যেতে পারে, যে 3.5 নিত সেটা এখন 4.5-এর উপরে চলে যেতে পারে, এরকমই হতে পারে। কারণ হচ্ছে এজেন্ট তো আপনাকে যে 4%-এ 50% এজেন্ট দিবে না, কারণ হচ্ছে আপনি এজেন্টের আন্ডার থেকে আপনি অনেকে যারা কাজ করেন এজেন্টের আন্ডারে সেটা হচ্ছে ভিন্ন হিসাব, যারা এজেন্ট থেকে যারা ভিসা লাগিয়ে নিয়ে বাইরে কাজ করেন তাদের ক্ষেত্রে তারা এজেন্ট পেমেন্ট করবেন, সেটা আপনাকে পেমেন্ট করতে হবে যে এই আপনার EPF এর যে অর্থটা। আর কোম্পানির আন্ডারে যেহেতু কোম্পানি কাজ করে সেহেতু গভর্নমেন্টের যেটা যে ঘোষণা অনুযায়ী, যেমন কিছুদিন আগে Malaysian prime minister Anwar Ibrahim কিন্তু বলেছে যে 2% ওয়ার্কারে পেমেন্ট করবে, আর 2% যেটা হচ্ছে সেটা হচ্ছে তাদের কোম্পানি বা নিয়োগকর্তা পেমেন্ট করবে, যেটা হচ্ছে 68 রিঙ্গিতের অর্ধেক, 34 রিঙ্গিত আর 34 রিঙ্গিত এভাবেই। আর EPF এর এই যে অর্থটা, এই অর্থটা আপনি আসলে কিভাবে পাবেন? EPF এর অর্থটা হচ্ছে আনোয়ার ইব্রাহিম ওই দিন এটাও বলেছেন যে ওয়ার্কার যারা আছেন তারা যখন দেশে একবার চলে যাবেন, চলে যাওয়ার আগে তারা কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন। মানে এই টাকাটা EPF এর যে অর্থটা তাদের নিয়োগকর্তা আবেদন করবে যে আমার এই ওয়ার্কার দেশে চলে যাচ্ছে, তখন হয়তো এই অর্থটা দেখা যায় যে আপনার তখন তুলে নিতে আপনি একবার নিয়ে যেতে পারবেন এই টাকাটা। যদিও মালয়েশিয়ানদের ক্ষেত্রে ভিন্নটা, তাদের ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যে কয়েক বছর পর পর তাদেরকে তোলার সুযোগ দেয় বা তাদের একটা সময় গিয়ে পুরোটাই তারা নিতে পারে। বাট আমাদের ক্ষেত্রে ওরকম হচ্ছে না, আমাদের ক্ষেত্রে কিছুটা ভিন্নই হচ্ছে। কারণ আমাদের ক্ষেত্রে টাকাটা হচ্ছে যখন আমরা দেশে চলে যাব তখন আমাদের যে নিয়োগকর্তা বা কোম্পানি তিনি আবেদন করবেন যে আমার এই ওয়ার্কার চলে যাচ্ছে দেশে, তার EPF এর টাকাটা তোলার জন্য আবেদন করবো, তখন হয়তো তিনি তুলে আপনাকে দিতে পারবেন, ওই টাকাটা আপনি তখন নিয়ে নিতে পারবেন। সো এটাই হচ্ছে EPF এর। কারণ অনেকে কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেকে কিন্তু ভুল তথ্য শেয়ার করতেছেন, 10% 12%, আপনি 10% 12% এটা সম্পূর্ণ ভুল তথ্য এগুলা। কারণ আপনাদের যারা অলরেডি কিন্তু অনেক কোম্পানি কিন্তু এই বিষয়ে আলোচনা করেছেন তাদের ওয়ার্কারের সাথে, অনেকে আমাদের সাথে বলেছেন যে ভাই আমাদের কোম্পানি বলেছে আমাদের এরকম এরকম, আমাদেরকে অর্ধেক দিতে হবে, কোম্পানি অর্ধেক দিবে EPF এর টাকাটা। হ্যাঁ, এটাই ছিল আসলে সঠিক। আর যদি EPF এর বিষয়ে যদি আপনাদের আর কোনো কিছু যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, সমস্যা নেই, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।